নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি ভোলা মাছের একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। যেভাবে ভোলা মাছটা আমি রান্না করেছি একদম কিন্তু খেতে লাগবে ভেটকি মাছের মতো। তো কিভাবে ভোলা মাছের স্বাদ অনেকটাই ভেটকি মাছের মতো পাওয়া যাবে, তো সেইভাবে আমি রান্নাটা করেছি। তো দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। মানে ভোলাটাকে এত সুন্দরভাবে বানিয়েছি যেটা স্বাদ লাগবে পুরো ভেটকি মাছ। অনেকেই তো জানেন যে পছন্দ করেন না, হয়তো অনেকেই আছেন। তো এইভাবে যদি বানানো যায় প্রত্যেকেই কিন্তু পুরো একদম পরিষ্কার করে খাবে, এ নিয়ে কোনো মানে কোনো দ্বিধা থাকবে না যে মাছটা খাওয়া যাবে কিনা। অনেকেই তো পছন্দ করে না, তো আমি বলবো এভাবে বানালে অবশ্যই আপনারা খেতে পারবেন। তো একেবারে স্কিপ করবেন না, প্রথম থেকে দেখুন। প্রথমে কিন্তু মাছটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি লেবুর রস মাখিয়ে নিচ্ছি। একটু বেশি করে লেবুর রস একটু মাখিয়ে রেখে দেবেন। এর যে একটা আঁশটে গন্ধ হয়, একটা জানেন সামুদ্রিক মাছের একটা স্ট্রং গন্ধ থাকে, তো সেইটা কিন্তু অনেকটাই চলে যায়। তো প্রথমে লেবুটাকে আমি মাখালাম। লেবুর দেওয়া যে জলটা বেরোবে মাছটা দেওয়ার পর, মানে মাছ মাখানোর কিছুক্ষণ পর, সেই জলটাকে কিন্তু আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন আমি দিয়ে দেবো মানে পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি কিন্তু বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তাহলেই কিন্তু নুনটা ঢুকবে ভেতরে, তা নাহলে কিন্তু একটুও ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। মাছের ভেতরে নুন না ঢুকলে ভালো লাগবে না। যেহেতু বড় বড় পিস আছে, একটু টাইম নিয়ে করতে হবে এটা। আমি নুন মাখানো জলটাও ফেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাছটাকে। দেখুন, এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে আমি, গরম হয়ে গেছে তেলটা, মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ কিন্তু খুব যে একদম কড়া করে ভাজতে হবে তা কিন্তু না, মিডিয়াম করে ভাজলেই হবে। মাছটা ভাজতে খুব বেশি সময় লাগে না। আর আপনারা মানে বাড়িতে যে এই যে মাছ, আমরা যে সামুদ্রিক মাছটা যে রান্না করে থাকি, এটা কিন্তু সবসময় কিন্তু যখনই যে কোনো সামুদ্রিক মাছ বানাবেন, আপনারা কিন্তু লেবুর রস একটু মাখিয়ে রাখবেন, তারপরে কিন্তু মাছটা রান্না করবেন। দেখবেন খেতে টেস্ট কিন্তু মানে অনেকটাই আরও ভালো হয়ে যায়, যতটা ভালো হওয়ার কথা তার থেকেও আরও ভালো হয়। তো গন্ধটা অনেকটা চলে যায়, তার জন্যে আরও ভালো লাগে খেতে। তো সব মাছগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে যেই তেল তেল ছিল তাতেই কিন্তু আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা। একটু গন্ধটা বেরোলেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশ ভালো করে লাল করে আমি ভেজে নেব।
এখানে একটা মশলা বানাবো। তো এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন, আর নিয়ে নেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন ভাজাটা কিন্তু বেশ হয়ে গেছে। এখন আমি মশলা যে বেটে রেখেছিলাম সেটাই আমি এখন দিয়ে দিলাম। এতে কিছু আমি গুঁড়ো মশলাও অ্যাড করছি, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল যে যেমন খেতে চাইবেন সেইভাবে দেবেন। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর গুঁড়ো লঙ্কাটা খুব বেশি দিলাম না, একটু কম করেই দিলাম পরিমাণটা। তো এখানে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিলাম। দিয়ে সামান্য পরিমাণ এবারে একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটাকে একটু দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি তো সব রান্নাতেই বলি যে মশলা যতটা ভালো করে কষানো যায় যে কোনো রান্নার টেস্ট ততটাই সুন্দর হয়। তো এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাকে দিয়েও একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি পাঁচ চামচ মতো। পাঁচ চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটাকে আমি এখন মশলার উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে টক দইটাকেও ভালো করে আমি কষিয়ে নেব মশলার সঙ্গে। টক দইটা দিলে খেতে হয় দুর্দান্ত। আপনারা যদি আপনাদের লেবু না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ভিনিগার দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভিনিগার দিলে মাছটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে মাছটাকে কিন্তু একটু জলে ধুয়ে নেবেন, তারপরে নুন হলুদ মাখাবেন। তো দেখুন কথা বলতে বলতে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম দই যেটাই ফাটিয়েছিলাম সেই পাত্রে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমি একটু মানে মশলাতে প্রথম থেকে একটু নুন ব্যবহার করিনি, এখনই দিলাম ঝোলের জন্য নুন। তো খুব বেশি এটা ঝোল হবে না, মাখো মাখোই হবে। এবারে ফুটে যাওয়ার অপেক্ষা। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রান্নাটা করে থাকেন পুরো ভিডিওটা দেখে অবশ্যই বলবো খুব সুন্দর হবে রান্নাটা, আর খেতেও হবে দুর্দান্ত। অবশ্যই যে প্রসেসে আমি মাছটাকে ম্যারিনেট করেছি অবশ্যই সেই প্রসেসে করবেন। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, যেহেতু টক দই দিয়েছি একটু ব্যালেন্স করার মতো। তো দেখুন রান্নাটা পুরোই কমপ্লিট। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু ফলো করে দেবেন। দিয়ে দিচ্ছি এখানে আরও টেস্ট বাড়ানোর জন্য উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা যদি থাকে দেবেন, না থাকলে না দেবেন, তো দিলে ভালো লাগবে খুব। তো দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন মানে আপনারা কেমন হয়েছে আপনাদের খেতে। এখনের মতো টাটা, ও আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।